হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি মাওয়া বানাবো সেই রেসিপি নিয়ে। এখানে আমি এক লিটার দুধ জাল করে ঘন করে দুই কাপ করে নিয়েছি। তো এখন একটা ফ্রাই প্যানে ঢেলে দিছি ঘন দুধটা। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমার শুকিয়ে নিতে হবে। এই তো অনেক ঘন, অনেক ঘন হয়ে আসছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব অল্প একটু ঘি, ধরেন এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। তারপরে ঘিটা যখন গলে গেছে এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ। আসলে গুঁড়া দুধটা তো এমনিতেই গরম দুধের সাথে গলে যায়, এটা তলা ফাঁকায় না, তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দুধটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী, কারণ যদি বেশি করে মাওয়া বানাতে চান তাহলে বেশি করে দুধ নেবেন, আর যদি কম পরিমাণে চান তাহলে কম পরিমাণে নিলেই হবে। তা আমি আজকে এক লিটার দুধ আরও নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। তো এটা দিয়ে আজকে মাওয়া বানাবো। এটা হচ্ছে ইনস্ট্যান্ট মাওয়া। এটা আমাদের অনেক সময় মিষ্টি আইটেম খাবারে এই মাওয়া অনেক দরকার হয়। তো এরকম করে বাসায় যদি বানিয়ে রাখি তাহলে যে কোনো সময় মন চাইলে কোনো ডেজার্ট আইটেম তৈরি করলে এই মাওয়াটা ব্যবহার করা যায়। এই তো আমার মাওয়া এখন তৈরি হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নেব। একদম শুকিয়ে গেছে। এখন গরম থাকতে থাকতে এটা ঢেলে নেব, নাহলে শক্ত হয়ে যাবে। তো চেষ্টা করবেন এরকম ননস্টিকের কড়াই নেওয়ার জন্য, কারণ তাহলে আর নিচে লেগে যাওয়ার চান্স থাকে না। তো এখন এটাতে ভালো করে সেট করে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য।
এরকম চেপে চেপে নিতে হবে, নাহলে ভিতরে বাবল থেকে যাবে। তো তৈরি হয়ে গেল আমার ইনস্ট্যান্ট মাওয়া। এখন আরও এক পদ মাওয়া তৈরি করব, সেটা একদম গরুর দুধ এক লিটার নিয়ে নিলাম। এটা গরুর দুধ আমি অ্যাড করব না, তো গরুর দুধ দিয়ে তো একটা দেখিয়ে দিলাম। এখন এই দুধটা একটা কড়াইয়ের ভিতরে জাল করে কমিয়ে নিয়েছি। তারপরে একটা ফ্রাই প্যানে ঢেলে দিয়েছি যখন ঘন হয়ে আসছে। ফ্রাই প্যানে না দিলে হয় কি নিচে দিয়ে লেগে যায়। তো এই তো দুধটা ঘন হয়ে আসছে, এখন ভালো করে নেড়ে নিতে হবে, নাহলে নিচে দিয়ে লেগে যাবে, তাহলে আর কালারটা সুন্দর আসবে না, আর একটা বাজে গন্ধ আসবে। এরকম করে নেড়ে নিতে হবে। এই তো আমার মাওয়া হয়ে গেছে, প্যান থেকে ছেড়ে আসছে। এখন এটাকে একটা বাটিতে সেট করে নিব। আমি একটা ছোট বক্সে সেট করব, এরকম একটা বক্সে সেট করব। তো এই বক্সে ঢেলে দিব, গরম গরম থাকতে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো এখন এটা এরকম করে ভালো করে চেপে চেপে সেট করতে হবে। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টা। ফিরে আসবো এক ঘন্টা পরে। এটা একটু অন্যরকম কালার, কারণ এটা শুধু গরুর দুধ, এটাতে কোনো গুঁড়ো দুধ মেশানো হয় না, সেজন্য এটার কালারটা একটু অন্যরকম। তো এটা এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। তো এই তো ফিরে আসছি এক ঘন্টা পরে। এই হলো আমার মাওয়া। এটা হলো ইনস্ট্যান্ট মাওয়া, একদম শক্ত হয়ে গেছে। তো এই তো দুই রকমের মাওয়া তৈরি হয়ে গেল। এখানে একটু আপনাদের সঙ্গে গ্রেট করিয়েও শেয়ার করি। একটা গ্রেটার নিয়ে নিব, যার কাছে যেমন গ্রেটার থাকে, আমার কাছে এরকম একটা আছে, তো আমি এটা দিয়ে একটু গ্রেট করে দেখিয়ে দেব। একটা সরিয়ে রাখি।
এই যে দেখুন কি সুন্দর লাগছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। আর ভিডিও যদি ভালো লেগেই থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।